যুক্তরাজ্যের ভিসা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের অংশ হিসেবে আগামী ২৫শে ফেব্রুয়ারি থেকে সকল ভিজিটর ভিসা সম্পূর্ণ ডিজিটাল বা ই-ভিসা হিসেবে দেওয়া হবে। হোম অফিস এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব বিদেশি নাগরিক যুক্তরাজ্যে প্রবেশের জন্য ভিজিটর ভিসা প্রয়োজন হবে, তারা আর পাসপোর্টে visa sticker, biometric residence permit বা হাতে দেয়া ইমিগ্রেশন সিল পাবেন না। এর পরিবর্তে ভিসা সংক্রান্ত সব তথ্য যুক্তরাজ্য ভিসা অ্যান্ড ইমিগ্রেশন UKVI এর অনলাইন অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত থাকবে। এই উদ্যোগ যুক্তরাজ্যের বৃহত্তর ডিজিটাল বর্ডার কর্মসূচির অংশ, যার আওতায় ইতিমধ্যে অভিবাসীদের জন্য প্রচলিত BRP card বাতিলের প্রক্রিয়া শুরু হয়েছে এবং ভিসামুক্ত দেশগুলোর ভ্রমণকারীদের জন্য ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ETA চালু করা হচ্ছে। ই-ভিসার মাধ্যমে বিমান সংস্থা, ফেরি ও রেল অপারেটররা যাত্রীর ভিসা অনুমোদন, কাজ বা পড়াশোনার অনুমতি এবং অবস্থানের শর্তাবলী তাৎক্ষণিকভাবে যাচাই করতে পারবে। এজন্য গত এক বছরে পরিবহন সংস্থাগুলো তাদের চেক ইন সিস্টেম নতুন ক্যারিয়ার চেক API এর সঙ্গে সংযুক্ত করেছে। নতুন ব্যবস্থায় যাত্রীদের পাসপোর্ট অবশ্যই তাদের UKVI online অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত থাকতে হবে, অন্যথায় বিমান সংস্থাগুলো বোর্ডিং অনুমতি নাও দিতে পারে। এ বিষয়ে বিদ্যমান ভিসাধারীদের SMS ও ইমেইলের মাধ্যমে সতর্কবার্তা পাঠানো শুরু করেছে কর্তৃপক্ষ। বিশেষ করে দ্বৈত নাগরিকত্বধারীদের ক্ষেত্রে বিভ্রান্তির ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছেন অভিবাসন আইনজীবীরা। তারা ভ্রমণের অন্তত ৪৮ ঘণ্টা আগে UKVI অ্যাকাউন্টে লগ ইন করে তথ্য যাচাই করার পরামর্শ দিয়েছেন, না হলে পড়তে পারেন মহাবিপদে। এই পরিবর্তনের ফলে ভিসা স্টিকার মেয়াদ শেষ হওয়ার ঝুঁকি কমলেও নিয়োগদাতা প্রতিষ্ঠানগুলোর জন্য নতুন প্রশাসনিক দায়িত্ব তৈরি হবে। মানব সম্পদ বিভাগকে কর্মীদের UKVI account সক্রিয় আছে কিনা, পাসপোর্ট তথ্য হালনাগাদ হয়েছে কিনা এবং রাইট টু ওয়ার্ক যাচাইয়ের জন্য শেয়ার কোড তৈরি করা যাচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। যুক্তরাজ্য ভিসা অ্যান্ড ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলছে, ডিজিটাল ভিসা ব্যবস্থার মাধ্যমে নিরাপত্তা জোরদার হবে এবং জালিয়াতি কমবে। তবে তথ্য সুরক্ষা নিয়ে কাজ করা সংগঠনগুলো আশঙ্কা প্রকাশ করে বলেছে, প্রযুক্তিগত ত্রুটির কারণে কেউ ভুলভাবে বোর্ডিং থেকে বঞ্চিত হলে দ্রুত প্রতিকার পাওয়ার ব্যবস্থা আরও স্পষ্ট করা প্রয়োজন। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, নতুন ব্যবস্থা চালুর প্রথম কয়েক মাস ভ্রমণকারীরা যেন ভিসা অনুমোদনের ইমেল বা শেয়ার কোডের স্ক্রিনশট সঙ্গে রাখেন, যাতে প্রয়োজন হলে বিমানবন্দর কর্তৃপক্ষকে দেখানো যায়। একজন ব্রিটিশ bangladeshi বলেন, নতুন ই-ভিসা ব্যবস্থা আধুনিক হলেও আমাদের মতো সাধারণ মানুষের জন্য এটা একটু ঝামেলার। অনেক সময় ইন্টারনেট বা ফোনে সমস্যা থাকে। যদি ভ্রমণের সময় অ্যাকাউন্টে ঢুকতে না পারি, তাহলে বড় বিপদ হতে পারে। তাই আমার মনে হয় ইউকে ভিসাস অ্যান্ড ইমিগ্রেশনের উচিত আরও সহজ সহায়তা ব্যবস্থা চালু করা।